আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের একটি মজাদার রেসিপি। শীতের এই সিজনে তো সবসময়ই সর্দি কাশি লেগেই থাকে, আর এই সর্দি কাশির সময় যদি এমন মজাদার একটি রেসিপি দিয়ে ভাত খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে সর্ষে ভাজা। তার জন্য এখানে একটি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আমি অর্ধেকটা পরিমাণ চাল কুমড়ো এভাবে এঁচড়ে ছিলে নিয়েছি, তারপর মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। প্রথমে একটু মোটা মোটা করে এভাবে কেটে নেব, তারপর বাদ বাকি কাজগুলোও করে নেব। কুমড়োগুলো এভাবে মোটা মোটা করে কেটে নিয়ে তারপর একটা একটি করে আবারও উঠিয়ে নেব, তারপর মাঝখান থেকে আবারও দুভাগ করে নেব, কিন্তু একবারে কেটে নেব না, জাস্ট দিয়ে একটু ঝুলিয়ে রাখবো। আর এভাবে করে বাকি সবগুলো কুমড়োই কেটে নেব। আপনারা এই কুমড়ো ভাজার কুমড়োগুলো আর একটু পাতলাও করতে পারেন, সেটা আপনাদের রুচির উপরে ডিপেন্ড করবে। তো একইভাবে সবগুলো কুমড়ো কেটে নেওয়ার পর এবার ফুটন্ত গরম পানিতে এই কুমড়োগুলোকে প্রথমে ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর 5 মিনিটের মতো এই কুমড়োগুলোকে ফুটিয়ে নেব। 5 মিনিট পর একটি ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। তারপর এই উঠিয়ে নেওয়া চাল কুমড়োর উপর আমি মশলা মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর লবণটা অবশ্যই কিন্তু পরিমাণ মতো দিতে হবে, অন্যথায় কিন্তু ভালো লাগবে না। তারপর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাল কুমড়োগুলো প্রসেস করে নেওয়ার পর এবার আমি প্রসেস করে নেব সর্ষের। আর এখানে আমি হলুদ সর্ষেটা নিয়ে নিয়েছি, আর এই সর্ষেটা কিন্তু একটু ঝাঁঝ কম হয়, আপনারা যদি ঝাঁঝ বেশি খেতে চান সেক্ষেত্রে কালো সর্ষে দিতে পারেন, অথবা হলুদ এবং কালো দুটি একসাথে ব্যবহার করতে পারেন। তো সর্ষেগুলোকে খুব ভালো করে ধুয়ে চায়ের ছাঁকনিতে পানি ঝরিয়ে রেখেছি। তারপর ব্লেন্ডারে অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সাথে একটি পেঁয়াজ কুচি দিয়ে বেটে নিয়েছি। তারপর এই সর্ষের উপর দিয়ে তার মধ্যে লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে চাল কুমড়োগুলোকে প্রসেস করে হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম তা থেকে একটি একটি করে নিয়ে নেব, আর এর ভেতরে অল্প অল্প করে এই সরিষা বাটা দিয়ে নেব। অল্প অল্প করে দেওয়ার পর যখন চাপ দিয়ে দু সাইড লাগিয়ে দেব তখন কিন্তু দুই সাইড থেকে অল্প অল্প সরিষা বের হয়ে যাবে। তখন হাত দিয়ে এভাবে কেচে উপর থেকে হালকা করে লাগিয়ে দেবো, খুব বেশি লাগাবো না, কারণ ভাজার সময় কিন্তু পুড়ে গেলে এই চাল কুমড়া ভাজিটি তিতো লাগবে। তাই অল্প অল্প করে উপর থেকে দিয়ে দেবো, এতে করে সুন্দর একটি কালার আসবে। তো এইভাবে করেই সবগুলো পিসের মধ্যেই এই সরিষা বাটাটি দিয়ে নেব। তো সবগুলো পিসের মধ্যেই এই সরিষা বাটাটি দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভাজার পালা। আর আমি কিন্তু ভাজবো সরিষার তেল দিয়ে, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটি একটি পিস দিয়ে দেব। অবশ্যই চুলার তাপমাত্রা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। আর এভাবে করেই কিন্তু আস্তে আস্তে করে এই কুমড়োগুলো ভেজে নিতে হবে।
এই হিটে ভাজলে কিন্তু ভেতর থেকে একদমই কাঁচা থাকবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই আস্তে আস্তে করে একদম লাল লাল করে এই কুমড়ো সর্ষেগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন অলরেডি লাল লাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটি একটি করে উঠিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে এই সরিষা বাটা দিয়ে চাল কুমড়ো ভাজাটি এতই দুর্দান্ত লাগে যে একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। চাইলেই কিন্তু মজাদার এই রেসিপিটি করে নিতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।